আজকে আমরা খুব সহজভাবে বানিয়ে নেব ভিন্ডির দো পেঁয়াজা রেসিপি। এই রেসিপিটি কিন্তু বানানো খুবই সহজ, খেতে কিন্তু হয় খুবই সুস্বাদু। তো যদি এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে recipe শুরু করা যাক। তার জন্য আমি এখানে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আড়াইশো গ্রাম টুকরো করে কাটা ভেন্ডি। এই ভেন্ডিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে টুকরো করে কেটে নিয়েছি। ভেন্ডি আমি আগে ভেজে নেব। এটা কিন্তু অতি অবশ্যই হাই ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে ভেন্ডি তার আঠালো যে ভাবটা থাকে সেটা ছেড়ে দেবে। তাই জন্য ভেন্ডি আমি হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজকে কিউব করে কাটা। এটাকেও আমি প্রায় এক মিনিট ভেন্ডির সঙ্গে ভেজে নিয়ে যখন ভেন্ডি লাল কালার হয়ে আসবে তখন তুলে নেব। তারপর একই তেলে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হিং আর হাফ টিস্পুন জিরে। হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি একটি। পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন করব না, পেঁয়াজ একটু সফট হলেই এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, এক টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন গরম মশলা। মশলা খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। প্রয়োজন হলে সামান্য জল দিতে পারেন। দিয়ে দিলাম একটা টমেটো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে টমেটো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ করে জল দিয়ে আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। একবার হলেও এই ভেন্ডির রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে এখানে। তখন আমরা এখানে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি আর পেঁয়াজ। দিয়ে খুব ভালো করে দুই থেকে তিন মিনিট একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব সামান্য কসুরি মেথি। কসুরি মেথি না থাকলে আপনারা এটা স্কিপ করে যেতেও পারেন। আর দিয়ে দেব একটা টমেটোকে গোটা গোটা করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার খুব ভালো করে হালকা হাতে একবার মিশিয়ে নেব। এখানে কিন্তু টমেটোটা গোটাই থাকবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
যাতে ভেন্ডিটা সেদ্ধ হয়ে যায়। তারপর লো ফ্লেমে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিট। সাত আট মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন ভেন্ডির দো পেঁয়াজাটা কিন্তু আমাদের পুরো রেডি হয়ে গেছে। গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গেও কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।